আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকের পর্বে শেয়ার করব খুবই কমন ও সকলের প্রিয় আলু দিয়ে গরুর মাংস। আলু দিয়ে গরুর মাংস রান্নাটা একদম সহজ রেসিপিতে শেয়ার করেছি। কম বেশি আমরা সবাই কিন্তু রান্না করতে জানি, বাট আজকে একটু ডিফারেন্ট ওয়েতে এটা শেয়ার করছি। আর এভাবে আলু দিয়ে গরুর মাংস রান্না করলে খেতে এর টেস্ট দ্বিগুণ হয়। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। তো আজকে যেহেতু আমরা আলু দিয়ে গরুর মাংসটা রান্না করব, তো প্রথমে আমরা আলুগুলো ভেজে নিব। সেজন্য আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর তেল গরম হয়ে আসলে এতে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। আমি সামান্য পরিমাণে হলুদ দিয়ে আলুগুলোকে মেখে নিয়েছি। এতে করে ভেজে নেওয়ার সময় এর কালারটা খুব সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। তো কিছুটা সময় এটাকে আমি হাই হিটে ভেজে নিয়েছি। মিডিয়াম আঁচে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট হাই হিটে এটাকে লালচে করে ভেজে নিতে হবে। আর এভাবে ভেজে নিয়ে গরুর মাংসটা রান্না করলে কিন্তু এর স্বাদ দারুণ হয়। যখন এরকম লাল হয়ে আসবে তখন আমি আলুগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। যেহেতু আমি একই পাত্রে রান্না করব সেজন্য আমি দিয়ে দিচ্ছি আরো হাফ কাপের মতো রান্নার তেল। আর গরম মশলা হিসেবে দিয়ে দিচ্ছি 3 টুকরো তেজপাতা, 2 টুকরো দারুচিনি, আর এখানে দিয়ে দিচ্ছি 6 টুকরো এলাচ আর কিছু কালো গোলমরিচ। আর এই গরম মশলাটাকে তেলের উপর জাস্ট 10 থেকে 15 সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। আর এভাবে গরম মশলাটাকে ভেজে নিয়ে রান্না করলে কিন্তু দারুণ লাগে খেতে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো। যে কোনো মাংস রান্নায় যদি পেঁয়াজ কুচি পরিমাণটা বেশি হয় তাহলে খেতে ভালো লাগে। নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিটাকে কিছুটা সময় ভেজে নিব। যখন কালারটা হালকা চেঞ্জ হয়ে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আদা রসুনটাকে কিছুটা সময় ভেজে নিতে হবে। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে পানি। এবার একে একে অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ি, লাল মরিচ গুঁড়ি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ, তবে ঝাল যার যা পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার খুব ভালো করে মশলাটাকে কিছুটা সময় কষিয়ে নিব। মশলা কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এতে ধুয়ে রাখা 1 কেজি পরিমাণে গরুর মাংস। আমি রেগুলার কাটে কাট করে নিয়েছি। আর ভালো করে মশলার সাথে মাংসগুলোকে মিক্স করে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে এটাকে কষিয়ে নিব, তবে মাঝে মাঝে ঢাকনা খুলে কিন্তু এটাকে উল্টে পাল্টে নিতে হবে। আমি ঘড়ি ধরে প্রায় 20 মিনিটের মতো এটাকে কষিয়ে নিয়েছি আর একদম ভাজা ভাজা টাইপ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, আর আলু দিয়ে আরো 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিব। যখন এরকম ভাজা ভাজা টাইপ হয়ে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। তা আপনারা বুঝে পানিটা দিবেন। কিছু গরু মাংস আছে যেটা সেদ্ধ হতে বেশি পানির প্রয়োজন হয়, আর কিছু আছে যে কষানো মাঝে অনেকটা সেদ্ধ হয়ে যায়। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যাতে করে আলু আর গরু মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে আসে। এ পর্যায়ে আমার মাংসটা প্রায় হয়ে এসেছে। আর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়ি। আর টালা জিরার গুঁড়ি দিয়ে কিছুটা সময় নেড়ে চেড়ে একটু জাল করে নিব। যখন ঝোলটা এরকম মাখা মাখা টাইপ হয়ে আসবে তখনই আমি নামিয়ে নিব।
আর আলু দিয়ে গরুর মাংসের ঝোলটা খুব বেশি পাতলা কিন্তু খেতে ভালো লাগে না, এরকম মাখা মাখা টাইপ হলে খেতে ভালো লাগে। আপনারা সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু এভাবে আলু দিয়ে গরুর মাংসটা সার্ভ করে নিতে পারেন। I hope রেসিপিটা আপনাদের কাছে সহজ লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।